আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে বেশ কয়েকটি সিলিং শটের মডেল নিয়ে হাজির হলাম। এই যে আমার হাতে দেখতেই পারছেন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো এই পাঁচটি সিলিং শট দেখুন, এখানে রাবার ইনস্টল করা আছে। আমি এই পাঁচটি সিলিং শট দিয়ে শ্যুট করব। আমার ওই যে সামনে তিনটে বোতল ঝুলানো আছে এবং এই যে 6.4 mm এর স্টিল বল দিয়ে আমি শ্যুট করব। প্রতিটা সিলিং শট দিয়ে পাঁচটি করে শ্যুট করব। আসলে দেখব যে কয়টি করে শ্যুট আমার টার্গেট হিট করে। আজকে ইনশাল্লাহ যদি কথার মাঝে কোনো ভুল না হয় তাহলে এই ভিডিওটি কোনো কাট হবে না। আর বন্ধুরা, আগেই বলে দেই, অনেক ভাই বাদার জানতে চান আমার লোকেশন। আমার লোকেশন হলো পাবনা, পাবনা ডিস্ট্রিক্ট চাটমোহর শহরে আমার বাসা। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে চলে আসবেন। যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। আর বন্ধুরা, দেশ এবং বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের শ্যুট ভিডিও। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, আমি একটি একটি করে মডেল দেখাবো এবং একটি একটি করে শ্যুট করব, কোনো কাট হবে না ইনশাল্লাহ। এই যে বন্ধুরা দেখুন, আমার এখানে পাঁচটি সিলিং শট, আমি মডেলটি দেখিয়ে দিচ্ছি। এই যে পাঁচটি সিলিং শট আছে, সবই ভাইরাল সিলিং শট। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথমে বন্ধুরা শুরু করছি, এটি একটি চাইনিজ মেটালের সিলিং শট। এই যে দেখতেই পারছেন এখানে পাথর লাগানো আছে এবং যে নকশাটি করেছে রাজা বাদশারা তাদের মুকুটে এরকম নকশা পড়তো। তো আর কথা না বেরিয়ে চলুন শুরু করছি। 90 ডিগ্রিতে শ্যুট করব। 90 ডিগ্রির জন্য এই যে দেখুন এ টার্গেট কিট করা আছে, ডাবল টার্গেট কিট। প্রথম শটটি হিট করেছে।
দ্বিতীয়টি টাচ লেগে গেছে। তাহলে 5টায় শ্যুট করলাম, দুটি লাগলো, 3টি মিস হলো। আর এই সিলিং শটটা দেখুন, এটি বাটারফ্লাই সিলিং শট। এই সিলিং শট আমি পার্সোনাল ইউজ করি, এটা দিয়ে আমি সবসময় প্র্যাকটিস করি। এটাতে দেখি কয়টি শ্যুট করা যায়, সরি কয়টি হিট লাগানো যায় দেখছি। টাচ লেগে গেছে, সরি। বন্ধুরা দেখুন, এটি দিয়ে 4টি শ্যুট হয়েছে, একটি মিস করেছি। চলে আসলাম বাংলাদেশের ভাইরাল সিলিং শট, এই যে স্টিল হর্সের এই সিলিং শটটি। সরি বন্ধুরা, এটি একটি শুটও লাগাতে পারিনি। এই যে চলে আসলাম, এটি ভিয়েতনামের। দেখুন, এটি আপনার তরবারি এবং মোরগের লগো দিয়ে দুটি সমন্বয়ে একটি ডিজাইন করেছে। এটি দিয়ে কয়টা লাগাইতে পারি।
বন্ধুরা দেখুন, এটিতে 3টি শট লাগছে। চলে আসলাম অরিজিনাল বাটারফ্লাই সিলিং শট। এটি 8 সেন্ট একটি সিলিং শট। এটাতে দিয়ে কয়টি শুট লাগাইতে পারি। বন্ধুরা দেখুন, এই সিলিং শটটি দিয়ে 5টি শুটে আমি হিট করেছি। তো যেহেতু আপনার একটি সিলিং শটের সবগুলো মিস হয়েছে, এই যে দেখুন এই সিলিং শটটি দিয়ে সবগুলোই মিস করেছি। আমি এখানে কয়েকটি কথা বলে নেই, সেটা হলো আসলে প্র্যাকটিস, সব কিছুই প্র্যাকটিসের উপর নির্ভর করে। আমি এই সিলিং শট দিয়ে বেশি প্র্যাকটিস করি, তারপরে মিস করেছি। আর আপনার অরিজিনাল যেটা বাটারফ্লাই সিলিং শট, এই যে এই সিলিং শটটি দিয়ে মোটামুটি প্র্যাকটিস করি। তো যাই হোক, এখানে বুঝতে হবে প্র্যাকটিসের উপর সব নির্ভর করে। তো এটাতে আমি ইদানিং বেশি প্র্যাকটিস করি বিধায় এটাতে আমার সবগুলো শ্যুট লাগছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে আমাদের এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যেহেতু আমি এই সিলিং শটটি দিয়ে হিট মিস করেছি, একেবারে একটি শটও লাগেনি, তাই আমি আবার এটি দিয়ে আমি আবার শ্যুট করব। আর আজান দেওয়ার কারণে আমি ভিডিওটি একটু অফ করেছিলাম, এজন্য আবার শুরু করছি। তো দেখতে থাকুন তাহলে। দেখুন বন্ধুরা, এবার কিন্তু দুটি হিট ফুল করেছে আর একটি টাচ লেগে গেছে, তার মানে দুটি মিস করেছি। মানে এক কথায় যদি প্র্যাকটিস আমরা করে থাকি নিয়মিত, তাহলে অবশ্যই প্রতিটা সিলিং শট দিয়েই আপনারা হিট আসবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আজকে যে 5টি সিলিং শটের শ্যুট দেখলেন, হয়তোবা মিস করেছি, শ্যুট হয়েছে, সব কিছু মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সুখময় দিন কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।